এবং মৌলভীবাজারের মন্ত্রী এবং এমপি যারা আছেন উনাদের প্রতি অনুরোধ, মৌলভীবাজারের আমরা যে দশ দফা দাবি, বিশেষ করে শমশেরনগর বিমান চালু এবং মৌলভীবাজার মনু নদী হাজার কোটি টাকার প্রজেক্ট এখনো আলোর মুখ দেখেনি, মৌলভীবাজারে মনু নদী খনন, এইসব দাবি দেওয়া আজকে এখানে উঠে এসেছে। মৌলভীবাজার এই মিলন মেলা থেকে আমরা যে দাবি জানিয়েছি যে মৌলভীবাজার জেলা সিলেট বিভাগের মধ্যে এক সময় খুবই উন্নত সমৃদ্ধ এই জেলা এখন একটি অবহেলিত জেলায় পরিণত হয়েছে। সিলেট বিভাগের তিনটি জেলায় মেডিকেল কলেজ রয়েছে, অথচ মৌলভীবাজারে একটি মেডিকেল কলেজ নেই। সিলেট বিভাগের বাকি তিনটি জেলায় একাধিক বিশ্ববিদ্যালয় রয়েছে, অথচ আমাদের প্রাণের মৌলভীবাজারে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, একটি কৃষি বিশ্ববিদ্যালয় নেই। আজকের এই সভা থেকে, এই মৌলভীবাজারের মিলন মেলা থেকে আমরা দাবি জানিয়েছি মৌলভীবাজারে এইসব দাবি বাস্তবায়ন হোক এবং মৌলভীবাজারের মন্ত্রী এবং এমপি যারা আছেন উনাদের প্রতি অনুরোধ, মৌলভীবাজারের আমরা যে দশ দফা দাবি, বিশেষ করে শমশেরনগর বিমান চালু এবং মৌলভীবাজার মনু নদী এক এক হাজার প্রায় এক হাজার কোটি টাকার প্রজেক্ট এখনো আলোর মুখ দেখেনি, মৌলভীবাজারে মনু নদী খনন, এইসব দাবি দেওয়া আজকে এখানে উঠে এসেছে। আমরা আমাদের মন্ত্রী এমপিদের কাছে অনুরোধ করব এইসব ব্যাপারে ওনারা আরো সচেষ্ট হওয়া, অগ্রণী ভূমিকা পালন করা, বিশেষ করে মৌলভীবাজারে মেডিকেল কলেজ, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ আমাদের দাবি দেওয়া বাস্তবায়নে সবাই কাজ করে যাবেন। আজকের সভা থেকে সবাই এ ব্যাপারে একমত পোষণ করেছেন, দীপ্ত শপথ নিয়েছেন, যতদিন পর্যন্ত মৌলভীবাজারে মেডিকেল কলেজ হবে না ততদিন পর্যন্ত আমরা আমাদের ক্যাম্পেইন চালিয়ে যাব। মিডল্যান্ডসের এই প্রাচীনতম সংগঠনের বাহাত্তর বছর পূর্তি উপলক্ষে নগর বার্মিংহামে আজকে আমরা ব্রিটেনের বিভিন্ন শহর থেকে মৌলভীবাজার জেলাবাসী সমবেত হয়েছেন, সেটা একখণ্ড মৌলভীবাজারে রূপান্তরিত হয়েছে। একে অন্যের সাথে আমরা কৌশল বিনিময় করলাম, আমরা মজাদার খাবার খেলাম এবং আমরা প্রাণবন্ত আড্ডায় আমরা মিলিত হলাম। এবং এই মিলন মেলা দুই হাজার উনিশে একবার হয়েছিল, সেই পাঁচ বছর পর আবার দুই হাজার চব্বিশে আজকের মেলায় উনিশ থেকে আরো সুন্দর এবং আরো প্রাণবন্ত হয়েছে, সফল মেলা হয়েছে। এই
অনুষ্ঠানের প্রধান অতিথি ওয়েস্ট মিডল্যান্ডসের মেয়র রিচার্ড পার্কার।
অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে এম এ মুনিম অবি, আমাদের মৌলভীবাজারের আলোকিত।
আমরা এই দাবিগুলো যদি আদায় করতে পারি তাহলে আমাদের সংগ্রাম সার্থক হবে। আপনাদের আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you. আপনাদের যার আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি।
অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই শুভ কাজগুলো আগা কন্টিনিউ করবে।
একজন আলোকিত মানুষ, কীর্তিমান মানুষ ডক্টর জশ আহমেদকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। ডক্টর জশ আহমেদ, আপনারা জানেন আমাদের কমিউনিটি খুবই।